আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ মতো দেখার অনুরোধ রইল। প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। তাই এখানে আমি জালি দিয়ে বা চাল কুমড়া দিয়ে আমি একটা নাস্তা তৈরি করব। আর জালি দিয়ে চাল কুমড়া দিয়ে এত সুন্দর এত লোভনীয় নাস্তা, এত মজার নাস্তা হয় আগে জানতাম না, আর এখন জেনেছি যেহেতু আপনাদের মধ্যে শেয়ার করব, তার জন্য আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর অবশ্যই আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই যে এখানে জালি আর মাত্র দুইটা আলু নিয়ে নিয়েছি। তা আমি এই একটা জালি তো আমার পোড়াটা লাগবে না, আর দুইটা আলু নিয়েছি, আলু দুইটা লাগবে। তা আমি আলু দুইটা একটু ছিলে নিচ্ছি, ছিলে নিয়ে আমি ছোটো ছোটো করে কেটে নিব। আর অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, খুবই মজা হয় কিন্তু খেতে। আগে যদি জানতাম তাহলে আগেই আমি বানিয়ে খেতাম, তো জানার পরে আর একদমই দেরি করলাম না, খুব তাড়াতাড়ি আমি এটা বানিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর খেতে তো খুবই মজা হয়েছিল, আর মজা হয়েছে দেখে আপনাদের মাঝে শেয়ার করতেছি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো আমি আলুগুলো সুন্দরভাবে ছিলে নিচ্ছি আর কি। তা মাত্র দুইটা আলু দিয়েই কিন্তু রেসিপিটা হয়ে যাবে। আর দুইটা আলু পোড়াটা যদি বেশি নেন তাহলে লাগবে, আর যদি বেশি না নেন তাহলে কিন্তু দুইটা আলুও লাগবে না। তা যাই হোক, আমি আলু দুইটা সুন্দরভাবে ছিলে নিয়েছি। আর আলুর খোসা দিয়ে কিন্তু আপনারা অনেক কিছুই বানিয়ে খেতে পারেন আর কি। আর আলুর খোসা দিয়ে পকোড়া বানিয়ে খাওয়া যায়। আলুর খোসা দিয়ে কিন্তু অনেক কিছু হয়, স্কিন ক্লিয়ার মানে স্কিনের সমস্যা দূর করে। আলুর খোসা কিন্তু খুবই উপকারী। আলুর খোসা ফেলে না দিয়ে কিন্তু আপনারা এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন বা স্কিনের যত্ন নিতে পারেন আলুর খোসা দিয়ে। তা আমি আলু দুইটা সুন্দরভাবে কেটে নিচ্ছি আর কি। তা আমার ছুরি দিয়ে কাটা অভ্যাস না, তার জন্য একটু দেরি হচ্ছে। আর ছুরি দিয়ে কিন্তু আমি বেশি সময় কাটা হয় না আর কি, খুব বটি দিয়ে কাটতে আর কি পছন্দ করি। তা আলুটা আমার ছিলা হয়ে গেছে, ছিলে আমি আলুটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলায় সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এই যে বটি দিয়ে আমি সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখন একটু লবণ দিব, আর লবণটা দিয়ে মেখে রাখবো। আর মেখে রেখে কিছুক্ষণের জন্য মেখে রাখলে কিন্তু এটা নরম হয়ে যাবে। তো অবশ্যই লবণ দিয়ে মেখে রাখতে হবে, নাহলে কিন্তু যখন ভাজটা দিবেন তখন কিন্তু ভেঙে যাবে, তার জন্য লবণ মেখে রাখতে হবে। তা আমি সুন্দরভাবে কিন্তু পাতলা পাতলা করে বটি দিয়ে কেটে নিয়েছি। আর ছুরি দিয়ে কিন্তু এরকম পাতলা করে, যারা প্রফেশনাল তারাই পারবে, আমরা পারবো না। তা যাই হোক, আমি পারি নাই, তাই যে এখন লবণ মেখে রেখেছিলাম পানিটা ফেলে দিয়েছি। তা হালকা একটু ধুয়ে নিতে হবে, একবারের মতো ধুয়ে না নিলে লবণের স্বাদটা কিন্তু বেশি থেকে যাবে আর কি। যেহেতু লবণ বেশি পরিমাণ দেওয়া হয়েছে আর অনেকক্ষণ ভিজিয়ে রাখা হয়েছে লবণ দিয়ে, তার জন্য একটু, আর যদি 10 মিনিটের মতো রাখেন তাহলে আর ধোয়ার কোনো প্রয়োজন হবে না, কিন্তু যেহেতু আমি একটু বেশি টাইম রেখেছিলাম তার জন্য আমি একটু মানে ধোয়ার কথা বলতেছি, যারা বেশি টাইম রাখবে তাদের কথা বলতেছি। আর টিস্যু দিয়ে পানিটা একটু মুছে নিতে হবে, না হলে তেলের ভিতর ছেড়ে দিলে তখন কিন্তু পানিটা ছিটবে আর কি। তার জন্য সুন্দরভাবে টিস্যু দিয়ে বা একটা শুকনো নরম কাপড় দিয়ে মুছে নিতে হবে। তা নরম কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে যেটা দিয়ে হোক সেটা দিয়ে মুছে নিতে হবে আর কি। আর আমি টিস্যু দিয়ে মুছে নিলাম, মুছে নিয়ে এখন আলুটা নিয়ে নিয়েছি। আর আলুটাকে কিন্তু আমি সেই মানে গরম অবস্থায় একটু ম্যাশ করে নিয়েছি। আর গরম অবস্থায় না করলে কিন্তু আলুটা ভালোভাবে সফট হবে না। যা আপনারা ভালোভাবে একটু মানে করে নেবেন, ভর্তা ভর্তা করে নেবেন। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়েছি মরিচের গুঁড়া 1 চা চামচ। আর এই যে চাক মশলা দিচ্ছি, আর চাক মশলা যদি না থাকে যারা জিরার গুঁড়াটা দিতে পারেন, ভাজা জিরার গুঁড়াটা দিলেও কিন্তু হবে। তা আমার ঘরে চাক মশলা ছিল, তার জন্য আমি চাক মশলাটা দিয়ে দিলাম। চাক মশলা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তা আমি আলুটাকে সুন্দরভাবে আর কি মেখে নিচ্ছি মশলা দিয়ে। আর এখানে আপনারা পেঁয়াজ, কাঁচামরিচ সেগুলো অ্যাড করতে পারেন, তা আমি ওগুলো আর দিব না, যেহেতু শুকনো মরিচটা আমি একটু বেশি পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়াটা, তার জন্য। তাই আমি ভালোভাবে এই যে চামচ দিয়ে মেখে নিলাম, বা হাত দিয়েও আপনারা মেখে নিতে পারেন, যেভাবে হোক সুন্দরভাবে একটু মেখে নিতে হবে আর কি। তা আমার কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে, আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে এই যে জালিটা আমি কেটে রেখেছিলাম, সেই জালিটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। আমি তিনটা করে সাজিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর আপনাদের মাঝে দেখাবো তার জন্য। তা আমি এই যে একটু আলু নিয়ে নিচ্ছি, আর আলুটা নিয়ে আমি সুন্দরভাবে ভাজটা নিয়ে নিব। আর এইভাবে আপনারা ভাজ করে নিতে পারেন, খুবই সুন্দর হয় কিন্তু, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এতটা মজা হয়। আর ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন না, তার জন্যই মানে আপনাদের মানে অনেকবারই বলেছি আর কি, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আবারও বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তা একটা কিন্তু আমার হয়ে গিয়েছে, যেহেতু প্রথম তার জন্য সেটা একটু বেকাতারা হয়েছে। তাই এটা মাশাআল্লাহ দেখবেন এটা কিন্তু খুব সুন্দর হবে। তো এটা আমি মাত্র 2 ভাঁজ দিলাম, আর ওটা 3 ভাঁজ দেওয়া হয়েছে দেখে ভাঁজটা একটু কেমন হয়ে গিয়েছে। তো একদমই কিন্তু সমোসার মতো ভাঁজ হয়েছে। তা সমোসার মতো এরকম করে ভাঁজ দিয়ে নিতে হবে। তা আপনাদের মাঝে আমি একটা একটা করে তিনটা দেখিয়ে দিচ্ছি। তা প্রথমটা একটু খারাপ হয়েছে, ও কোনো ব্যাপার না, পরেরটা তো সুন্দর হয়েছে। তো দেখুন এই যে আমার কিন্তু ওই যে তিনটা হয়ে গেল, আর তিনটা আমি অফ ক্যামেরায় করে নিব। তো এখানে আমি এই যে ডিম ভেঙে নিচ্ছি একটা, আর একটা ডিম দিয়ে কিন্তু হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে আমি ডিমটা ভালোভাবে আর কি ফেটিয়ে নিব। তা ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
তা ডিমের ভিতরেও আপনার অন্য ধরনের মশলা অ্যাড করতে পারেন, কিন্তু মশলাটা অ্যাড করলে হবে কি কালারটা নষ্ট হয়ে যাবে, তার জন্য। তা আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাতে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তা আমি যে ডিমের গোলার ভিতরে একটু চুবিয়ে নিচ্ছি, আর ডিমের গোলার ভিতরে এভাবে চুবিয়ে নিতে হবে, তাহলে আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তা আমি এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছি আর কি। তা একটা আমার হয়ে গিয়েছে, আর একটা আমি লাগিয়ে সেটাও দিয়ে দিচ্ছি। যে আরও একটা দিয়ে দিলাম, আর একটা আপনাদের মাঝে দেখিয়ে দিব। আর অবশ্যই সাবধানে কিন্তু তেলের ভিতর ছাড়তে হবে, হাতে তেল লাগলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই সাবধানে করবেন এই কাজটা। তা ডিমের কুসুমটা কিন্তু আপনারা নাও দিতে পারেন, ডিমের কুসুমটা না দিলে কিন্তু কালারটা সুন্দর থাকবে আরও। তা আমি ডিমের কুসুম দিয়েছিলাম, তারপরও মাশাআল্লাহ কিন্তু কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি, খুবই সুন্দর কালার হয়েছিল আর ভালো সুন্দর ভাজা হয়েছিল। তা বেশি যদি কালার করে আপনারা ভাজেন তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। তা যদি এই সবুজ কালারটা রাখতে চান তাহলে হালকা করে ভাজতে হবে, তো একটু ঢেকে ভাজতে হবে আর কি, ঢেকে ভাজতে কিন্তু হবে। তা আমি যাতে ভেঙে না যায় তার জন্য উল্টিয়ে পাল্টে একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে ভেজে নিব। আর ঢেকে দিয়ে ভেজে নিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু ভালো হবে আর কি। আর সিদ্ধ না হলে তো ভালো লাগবে না। তো এই যে এখন আমি ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। আর বেশিক্ষণ ঢেকে দিলে কিন্তু তারপরেও কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, বেশি আবার ঢেকে দেওয়া যাবে না, মানে যা সিদ্ধ যাতে হয় এরকমভাবে আর কি কিছুক্ষণ মানে 1-2 মিনিটের মতো ঢেকে রাখতে হবে। তা আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো আমি এই যে উঠানো হয়ে গিয়েছে, আরও যেগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দেখুন কালারটা কত সুন্দর লাগছে। আর আমার পুরো ডিমটা কিন্তু লাগেনি, দেখুন কতটুকু রয়ে গিয়েছে। আর এটা দেখুন, এটা আমি একটু বেশি ঢেকে রেখেছিলাম, তার জন্য কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর ভাজাও কিন্তু হয়েছে বেশি, আগেরটার থেকে কিন্তু এটা বেশি ভাজা হয়েছে, তার জন্য একটু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তা কোনো ব্যাপার না, কালার জন্য কি যায় আসে, খেতে মজা লাগলে সেটাই হলো আসল কথা। তো মাশাআল্লাহ আমার ভাজা হয়ে গিয়েছে সবগুলো, আর খেয়ে আপনাদের মাঝে শেয়ার করব। তা সস দিয়েও খেতে পারেন, এমনিও খেতে পারেন। দেখুন প্রত্যেকটাই কত সুন্দর হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতেও, সবাই বাসায় ট্রাই করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।